প্লাজো বা প্যান্ট পায়জামার নিচে এইরকম যদি কোনো কুচি দিয়ে ডিজাইনটি করতে চান তবে ভিডিওটি দেখুন কীভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারেও দিতে পারেন, প্যান্ট পায়জামা, প্লাজো, সালোয়ার সব কিছুতে দিতে পারেন এই ডিজাইনটি। এই ডিজাইনটি দেওয়ার জন্য আমি কুচিগুলো 1 ইঞ্চি কিন্তু, ঠিক আছে, 1 ইঞ্চি কুচি। তো আমি 2.5 ইঞ্চি করে একটা কাপড় কেটে নিচ্ছি, দুই পায়ের জন্য দুইটা কেটে নিচ্ছি, দেখতেছেন আমি দুইটা আলাদা আলাদা করে কেটে নিতেছি। তো এখানে আমি দুইটা কেটে নিলাম 2.5 ইঞ্চি করে। তো এটা এভাবে একটা ভাঁজ দিব, ঠিক আছে, ভাঁজ দিয়ে তারপরে আমি এটা লাগাবো। তো লাগানোর জন্য আমি এই দেখতেছেন 2.5 ইঞ্চি করে কেটে রেখেছি। তো কেটে রাখার পর এটাতে আমি কুচিগুলো দিয়ে দেবো। প্রথমে 0.75 ইঞ্চি করে করে কুচিগুলো দিয়ে দিতেছি। তবে কুচিগুলো একদম আস্তে আস্তে দিতে হবে, যেন একটা বড় একটা ছোট বা একটা দূরত্ব বেশি কম যেন না হয়, ওটার দিকে ভালো করে খেয়াল করতে হবে। তো আমি দূরত্ব সমান রেখে কিন্তু আমি কুচিগুলো দিয়ে দিচ্ছি 0.75 ইঞ্চি গ্যাপ করে করে, 0.75 ইঞ্চি করে করে আর কি। তো এভাবে আপনারা দিয়ে নেবেন পুরো কাপড়টাতে। তো কাপড়টাতে দিয়ে নেওয়ার পরে যে কামিজের পায়জামার যে নিচের পার্টটা আছে এই পার্টটা ধরবেন, ধরে আধা ইঞ্চি করে একটা সেলাই দিয়ে নিতেছি, মানে অ্যাডজাস্ট করে নিতেছি, ঠিক আছে। তো অ্যাডজাস্ট করে নেওয়ার পরে দুইটা একসাথে লাগিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটা আমি দুই সুতা দূরত্ব করে একটা চাপ সেলাই দিতেছি, আবার মুখে মুখে একটা দিব কিন্তু, ঠিক আছে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দুই সুতা দূরত্ব করে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। তো এরপরে মুখে মুখে একটা দিয়ে দিলাম। দুইটা সেলাই দেওয়ার পরে কিন্তু এটার গেট আপটা একদম অন্যরকম হাই লেভেলে চলে যাবে। তো দেখতেছেন দুইটা সেলাই দেওয়ার পরে খুবই সুন্দর চমৎকারভাবে হয়েছে। তো আপনারা কিন্তু এভাবে পায়জামা, প্যান্ট, প্লাজো বা সালোয়ার যে সব কিছুতে এরকম ডিজাইন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।